নমস্কার, গল্পসঙ্গীর গল্পের আসরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প আশাভঙ্গ। চিঠিখানা হাতে করে অনুরাধা বরের কাছে এসে দাঁড়ালো। বলল, নাও এখন কি উত্তর দেব বলো। মৃগাঙ্ক খবরের কাগজ থেকে মুখ তুলে প্রশ্নটা সম্বন্ধে যেন একটু অবহিত হয়ে উত্তর দিল, তোমার খুশি। ওই দেখেছ তো, কখনো যদি একটু সোজা উত্তর পাওয়া যাবে। কেন আমার খুশির উপর নির্ভর কেন? সবসময় বুঝি যা খুশি হচ্ছে তাই করছি। আহা, করছো কে বলছে? করোনা বলেই তো এত খেদ। তাই এবার থেকে যাতে নিজের খুশিতে চলতে পারো তারই হুকুমনামা দিয়ে দিচ্ছি। অনুরাধা বলল, হয়েছে, খুব উদারতা দেখানো হয়েছে, কিন্তু ঠাট্টা রেখে সত্যি বলো, কিভাবে উত্তরটা দিলে ঠিক ইয়ে হবে, মানে যাতে আর কি মহাশ্বেতা মনক্ষুণ্ণ হবে না। তোমার সখীকে মনক্ষুণ্ণ হওয়ার হাত থেকে অব্যাহতি দিতে চাও তো পরিষ্কার লিখে দাও, অমুক তারিখে অমুক ট্রেনে রওনা দিচ্ছি, বয়স্ক অভিভাবক কেউ সঙ্গে নেই, অতএব স্টেশনে যেন অতি অবশ্য করে লোক থাকে। এছাড়া আর যা লিখবে তাতেই তিনি মনক্ষুণ্ণ হবেন। আহা, আমি যেন যাব। আমি তো ভাবছি যাবে। হঠাৎ এত পরিষ্কার ধারণাটা হলো কি করে? এবারে আবেদনটা জোরালো তাই। অনুরাধা মুখটা কালো করে বলল, আমাকে এমনি নিজ ভাবো তুমি, কেমন? মৃগাঙ্ক অবাকের ভান করে বলল, কি আশ্চর্য, এতে নিজ ভাবা হলো কোথায়? সখী তবু নিজের লোক, তার আবেদন নিবেদন এড়িয়ে এসেছ এতদিন, কিন্তু এ হচ্ছে প্রায় কুটুম্বর ব্যাপার, সখীর স্বামী, সমীহর সম্পর্ক। অনুরাধা কোনো দিনই বুঝতে পারে না মৃগাঙ্ক সত্যি কি চায়। সব কথাই বলে পরিহাসের ঢঙে, আর এই ঢঙের আবরণে নিজেকে সবসময় রাখে আচ্ছন্ন করে।
ব্যাপারটা এই, অনুরাধার সহপাঠিনী মহাশ্বেতা থাকে আসানসোলে। স্বাস্থ্যটা তার এমনই খারাপ যে এইটুকু দূরত্বের ব্যবধান অতিক্রম করে কলকাতায় আসাও হয়ে ওঠে না। অথচ নিঃসন্তান জীবন তার মাঝে মাঝে যেন মানুষের অভাবে অতিষ্ঠ হয়ে ওঠে। তাই সে যে যেখানে আত্মীয় বন্ধু আছে সবাইকে চিঠি লিখে লিখে মিনতি জানায়, এখানে এসে দু চার দিন বেরিয়ে যাও না। এসো বলাটা খুব সহজ নয়, কিন্তু এসো কথাটার মান রাখাই কি খুব সহজ? গেরস্ত লোকের পক্ষে চট করে কোথাও দু চার দিনের জন্য বেরিয়ে আসা প্রায় অসম্ভবেরই মতো। আত্মীয়বর্গ কেউ কেউ ঘুরে এসেছে, আর কেউই বড় এ ডাকে সাড়া দিচ্ছে না। এখন সে বান্ধবীদের টানাটানি শুরু করেছে। অনেকদিন থেকেই অনুরাধার কাছে মিনতিপত্র আসছে, অনুরাধা সমানেই এড়িয়ে এসেছে। কিন্তু এবারে আর একটা নতুন চাল চেলেছে মহাশ্বেতা। স্বামীকে দিয়ে অনুরোধপত্র লিখিয়েছে। সে চিঠির ভাষা এই: আপনার সখী জানাচ্ছেন এই শেষবারের মতো আবেদনপত্র যাচ্ছে। এবারেও যদি একবার অনুগ্রহ করে অধমের বাড়ি পায়ের ধুলো না দেন, বুঝতে হবে আপনার হিসেবের খাতায় মহাশ্বেতার কোনো স্থান ছিল না। এই চিঠি নিয়েই ফাঁপড়ে পড়েছে অনুরাধা। সত্যি কি অক্ষম সে! বন্ধু কাতর আবেদনে আমন্ত্রণ জানাচ্ছে দুদিনের জন্য একটু বেরিয়ে যেতে, সে অনুরোধটুকু রক্ষা করবার ক্ষমতাও তার নেই। কিন্তু কেন নেই? সত্যি কি আর একবারটির জন্য যাওয়া যায় না? আসানসোল কত হাজার মাইল দূরে, কত নশো পঞ্চাশ টাকা ভাড়া। অবশ্যই সত্যিই যে মহাশ্বেতা অনুরাধার তেমন কিছু বন্ধু তা নয়, তার হিসেবের খাতায় মহাশ্বেতার নাম সত্যিই লুপ্ত হয়ে গিয়েছিল। কিন্তু এমন আত্মীয়তাকে ছেঁটে উড়িয়ে দেওয়াই কি ভদ্রতা না মনুষ্য ধর্ম? গেলেই তো হয় একবার। কিন্তু মৃগাঙ্ক এক অদ্ভুত জীব, বলে না যে থাক যেও না, অথচ যাওয়ার কথায় মোটেই গা করে না। পাঁচ ছ দিন হয়ে গেল, চিঠিটার উত্তর দেওয়া হয়নি। অনুরাধার আজ মেজাজটা খাপ্পা হয়ে গেল। না হয় তুমি গরিব, না হয় স্ত্রীকে তার বড়লোক সহপাঠিনীর বাড়ি পাঠাবার মতো রেস্ত বার করা তোমার পক্ষে সহজ নয়, তাই বলে ভদ্রতা কেন থাকবে না?
বড় লোকেরা যেন কি এক অধম জীব মৃগাঙ্কর কাছে, আর গরিব হওয়াটাই যেন মস্ত এক পৌরুষ। বসে বসে লম্বা লম্বা নাটকীয় উক্তি করব আর হতভাগ্য বড়লোকদের প্রতি ব্যঙ্গ দৃষ্টি হানব। ভারী এক কৌশল শিখেছ। স্বামীর উপর রাগ করেই বন্ধুকে খসখস করে একটা চিঠি লিখে ফেলল অনুরাধা। সেই মৃগাঙ্কর নির্দেশ মতো ভাষা, অমুক তারিখে অমুক সময় রওনা হচ্ছি, সঙ্গে বড় কেউ থাকছে না, স্টেশনে কর্তাকে থাকতে বল। চিঠিটা লিখে স্বামীর সামনে ফেলে দিয়ে চলে গেল নিজের কাজে। মৃগাঙ্ক ওটা তুলে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে ঈষৎ হেসে পকেটে রাখল। ডাকে দিতে হবে। যে কোনোভাবেই হোক অনুরাধা যে এবার যাবেই, এ যেন ও এঁচে রেখেছিল। তো ডাকে গেল। মান খুইয়ে অনুরাধাকেই আবার এ প্রসঙ্গ তুলতে হয় রাতের বেলা। আমিও লিখলাম রাগ ভরে, তুমিও গটগট করে গিয়ে পোস্ট করে এলে, হাতের ঢিল ছোঁড়া হয়ে গেল। এখন কি হবে তাই ভাবছি। এত ভাববার কি আছে? বাহ, ভাববার নেই। সাত জন্মে যাইও না কোথাও, পরন পরিচ্ছদে তেমনি ছিঁড়ি হয়ে থাকে। ছেলে মেয়ে দুটোর তো জুতো পর্যন্ত পেনশন নিয়েছে। যাই হোক কিছু বিছানাও নিতে হবে। যা হবে তা তো করতেই হবে। একটা ফর্দ করে রেখো কি চাই না চাই। কথাটা বলে যেন বাকি কথার উপর জবনিকা টেনে দিয়ে পাশ ফিরে শোয় মৃগাঙ্ক। নিষ্ফল আবেগে মাথা কুটতে ইচ্ছে করে অনুরাধার। এক কায়দা, চিরকাল এই এক কায়দা, ভারী যেন তালেবর একেবারে। ওর এখন ইচ্ছে হচ্ছে স্বামীর সঙ্গে এই যাওয়া নিয়ে খানিক আলোচনা করে মনের ভাবটা কিছু লাঘব করে নেয়, কারণ অদ্ভুত একটা অস্থিরতায় ওর বুক কাঁপছে। পরের বাড়ি গিয়ে থাকা, বড়লোকের বাড়ি গিয়ে থাকা, স্বামীকে বাদ দিয়ে একা কোথাও যাওয়া, এ সবই যে অনুরাধার কাছে অভূতপূর্ব। মহাশ্বেতা অবশ্য এদের সপরিবারেই যেতে বলেছে, কিন্তু মৃগাঙ্ক যাবে না জানা কথা। প্রথম দিনেই ও চিঠি দেখে বলেছিল, বটে স্বস্বামী চলে আয়, ভদ্রমহিলার প্রাণে তো খুব শখ আছে দেখছি। সে যাক, এখন অনুরাধার কি হয়? মৃগাঙ্কের অগ্রাহ্য ভাব দেখে কথা বলতে রুচি হয় না, কিন্তু ওর যে এখন মরণ বাঁচনের দায়, তাই আবার কথা বলতে হয়। ফর্দ করে রাখার জন্য তো লম্বা হুকুম দেওয়া হলো, আসবে কোথা থেকে শুনি? সে ভাবনা ভেবে ব্রেনটাকে হালকা করবার দরকার কি, পেলেই তো হলো।
লজ্জায় অপমানে চুপ করে গেল অনুরাধা। ইচ্ছে করে অপমান করে মৃগাঙ্ক, বেশ বোঝা যায় ইচ্ছে করে। এই ওর চিত্তবিলাস। কিন্তু কেন, কেন মৃগাঙ্কের এমন নিচতা? অনুরাধা তো জানে না এছাড়া আর কোনো উপায় নেই মৃগাঙ্কর। নিজের অসমর্থতাকে ঢেকে রাখবার একটা আবরণ। এমন করে নিজেকে কঠিন আবরণের মধ্যে সুরক্ষিত না রাখলে যে অনুরাধার কাছে খেলো হয়ে যাবে। আর একবার যদি খেলো হয়ে গেল তাহলেই অনুরাধা পেয়ে বসবে। তাহলেই সুযোগ পেলেই নিজের সংসারের দুঃখ জ্বালা আর অন্যের সংসারের সুখ সমৃদ্ধির আলোচনা করতে থাকবে, তুলনা করবে, খেদ করবে, স্বামীর অক্ষমতাকে ধিক্কার দেবে, কি নয়। তার চাইতে এ ভালো। এত উঁচু ডালে উঠে বসে থাকবে যে পেড়ে ফেলতে পারবে না অনুরাধা। খুব রাগ করেই ফর্দ করে রাখল অনুরাধা। সুটকেস থেকে শুরু করে অনেক কিছু, ছেলেদের জামা, জুতো, নিজের শাড়ি, সেমিজ, বিছানার চাদর, বালিশের ওয়ারের জন্য লং ক্লথ, তাছাড়া সাবান, মাজন, তেল, চিরুনি, এটা সেটা কত কি। হ্যাঁ, সব এনে দিল মৃগাঙ্ক, গুছিয়েও দিল সব। শুধু স্টেশনে গেল না। অনুরাধা এ অবহেলাটা সত্যিই আশা করেনি। জীবনে কোথাও যায় না অনুরাধা। হাওড়া স্টেশনে কবে শেষ এসেছিল ভুলেই গেছে। আর সেই আশা এলো কিনা সম্পর্কে এক ভাগ্নের সঙ্গে। না, ফিরতে আর ইচ্ছে হয় না। যদি এই যাওয়াই জন্মেশ্বর যাওয়া হতো, ঠিক জব্দ হতো মৃগাঙ্ক। কিন্তু বিধাতা তো কখনো উচিত লোককে জব্দ করেন না, জব্দ করেন তাকেই যে নিরপরাধ। হ্যাঁ, বিধাতার ওই রকমই খামখেয়াল। নইলে মহাশ্বেতার স্বামী নলিনাক্ষের মতো লোক, যাকে দেবতুল্য লোক বলেই ঠিক বলা হয়, তাকে এত জব্দও করে রেখেছেন। প্রায় চিররুগ্না স্ত্রী নিয়ে যাকে সংসার করতে হয়, তার চাইতে জব্দ হয়ে আর কে আছে? বন্ধুর বাড়িতে এসে প্রথমটা যেন লজ্জায় মাথা কাটা গিয়েছিল অনুরাধার। এদের অবস্থা ভালো তা জানত, এত ভালো তা আন্দাজ ছিল না। যখন কলকাতা থেকে প্রায় একশো টাকার মতো জিনিসপত্র কাপড় চোপড় কিনে নিয়ে এসেছিল, তখন ভেবেছিল বান্ধবীকে আর ধরতে ছুঁতে হবে না, অনুরাধার অবস্থাটা কোথায় দাঁড়িয়ে।
বান্ধবীর সঙ্গে সমান তালেই মাথা তুলে চলতে পারবে। কিন্তু দেখে অবাক হয়ে গেল। এ বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গেই ওর সমস্ত সাজ সজ্জা তার নতুনত্বের চাকচিক্য নিয়েও লজ্জায় যেন অধোবদন হয়ে পড়েছে। এদের এই ঘাস ছাঁটা সবুজ মখমলের মতো লনে অনুরাধার ছেলে মেয়ের সস্তা দামের কেটস পরা পাগুলো যেন বিশ্রী দৃষ্টিকটু। অনুরাধার নতুন টিনের সুটকেসটা এদের বাড়িতে যেন ব্যঙ্গের প্রতিচ্ছবির মতো জায়গা জুড়ে বসে রয়েছে। আর অনুরাধার সবচাইতে দামি শাড়িখানা পরে মহাশ্বেতার গায়ে গা ঘেঁষে বসতে মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। বারো মাস এইরকম হাতিপাড় ধনেখালির শাড়ি পরে মহাশ্বেতা। যেমন শাড়ি অনুরাধার কাছে চিরদিনের স্বপ্ন হয়েই রইল। কেন আট পৌরে শাড়ি এত দামি হবার কি দরকার? রাগে যেন গা জ্বলে যায় অনুরাধার। এইরকম ভালো ভালো শাড়ি জামা পরে শুধু পুতুলের মতো ঘুরে বেড়ানো, স্বামীকে এক পেয়ালা চা পর্যন্ত করে খাওয়াবার ক্ষমতা নেই, অথচ এই স্ত্রীকে মাথার ওপর সিংহাসন পেতে বসিয়ে রেখেছে নলিনাক্ষ। প্রথমটা এদের প্রেম দেখে যেন অভিভূত হয়ে পড়েছিল। অহরহ স্ত্রীর জন্য কি উৎকণ্ঠা, কি সতর্কতা, কি আহা আহা আর গেল গেল ভাব নলিনাক্ষর। এর কাছে মৃগাঙ্ক তুলনা না করে পারে না অনুরাধা। প্রতি পদেই তুলনা আসে, উঠতে বসতে খেতে শুতে। মনে হতো হ্যাঁ, স্বামী যদি হতে হয় তো নলিনাক্ষর মতো স্বভাবের লোকেরই হওয়া উচিত, যারা স্বামিত্বকে খালি প্রভুত্বের কোঠায় রাখে না। কিন্তু দু একদিন দেখার পরেই ক্রমশ সবকিছু বাড়াবাড়ি লাগছে। এখন মনে হচ্ছে আহা, ওই তো খেঁদি বউ, তাই আবার চিররুগ্না। কখনো এক গ্লাস জল পাবার পিত্তেশা নেই বউয়ের কাছে, তার আবার এত আদর। আদিক্ষেতা, সত্যি আদিক্ষেতার মতোই দেখতে লাগে অনেক সময়। হৃদয় দৌর্বল্যের রোগিণী স্ত্রীর মৃত্যুর আশঙ্কায় সদাশঙ্কিত স্বামীর তটস্থ ভাব কি করে সহজ লাগবে অনুরাধার মতো মেয়ের কাছে, যার স্বামী হৃদয়ের অভিব্যক্তিকে খেলমি বলে ভাবে। অনুরাধা এক এক সময় ভাবে, আমাকে দেখিয়ে দেখিয়ে করে।
সকালবেলা নলিনাক্ষ কাজে বেরিয়ে যায়, আসে দুপুরে। কাজেই সকালবেলার জলযোগটা তার রীতিমতো ভারী। অনুরাধা এখানে নতুন এসেছে, ছেলে মেয়ে দুটো কেন, তার নিজেরও চেঞ্জ লেগে গেছে। কাজেই সেই টেবিলের অংশীদার তারা। কিন্তু এত লজ্জা করে মহাশ্বেতার ঢং দেখে একখানির উপর দুখানি বিস্কুট খেতে হলে উনি নাকি মারা যাবেন। তারপর আজ তো রবিবার, একটু আধটু বেড়াতে যাওয়া হবে নাকি কোথাও? সকালবেলা চা খেতে বসে বলল নলিনাক্ষ। মোটরে করে একটু বেরিয়ে আসাতেও অক্ষমতা মহাশ্বেতার। একটু তাই চোখ তুলে হাসল সে, অর্থাৎ তুমি বলো। নলিনাক্ষ বলে, তোমার বান্ধবীর অনারে যে কিছুই করা যাচ্ছে না, ঠিক এই সময় তুমি শরীরটা বেশি খারাপ করলে। বেশি আর কম, আমার তো শালগ্রামে শোয়া বসা। হেসে ওঠে মহাশ্বেতা, বলে, তা চলো আজ একটু বেরিয়ে আসা যাক, দেখা যাক বাঁচি কি মরি। ওই ঢঙের শুরু, মনে মনে ভাবে অনুরাধা। ওর একান্ত ইচ্ছে একটু বেড়ানো হয়, এসেছে যখন বিদেশে। কিন্তু মহাশ্বেতার ওই অসুখ অসুখ ঢং সবটাতেই বাদ সাধছে। এই দেখুন আপনার বান্ধবীর কথা। অনুরাধার দিকে তাকায় নলিনাক্ষ, ভয় লাগিয়ে দেন একেবারে। উফ, একবার সেই আমার ভাইঝি এসেছিল, তার সঙ্গে পাল্লা দিয়ে পাহাড়ে উঠতে গিয়ে সে কি বিপদ, ফিরিয়ে আনতে পারবো তার ভাবিনি। না আনলেই পারতে। মহাশ্বেতা মৃদু হাসে, ভালোই হতো পাহাড়ের কোলে এই পাহাড়ে বোঝা নামিয়ে আসতে। কি বলি শোনো, আমার মতো বউ মাথার বোঝা ছাড়া আর কি। বলে বটে, কিন্তু বলার ধরনে মনে হয় বেশ জানে মাথার বোঝা নয়, গলার মালা। নলিনাক্ষ বলে, তাহলে ঠিক করে ফেলুন কখন যাওয়া হবে, পরামর্শ করে ফেলুন আপনার বান্ধবীর সঙ্গে। অনুরাধা কুণ্ঠিত হাস্যে বলে, আমি আর কি বলবো, সত্যিই তো ও আর কি বলবে, যা কিছু ব্যবস্থা তো মহাশ্বেতার শরীর বিবেচনা করি।
ব্যবস্থা হয়ে যেতেই নলিনাক্ষ স্ত্রীকে নির্দেশ দেয়, বেশ, তাহলে তুমি এখন দু ঘন্টা শুয়ে নাও গে, বিকেলের ক্ষতিপূরণ হিসেবে। শুয়ে পড়ব এখন? বারে, পড়বে না মানে? তাহলে তোমায় নিয়ে যাওয়া হবে না। কি বলেন মিসেস সেন? আমরা বেশ মজা করে বেড়াতে যাব, ওনাকে বাড়িতে ফেলে রেখে। ন্যাকামি। মনে মনে এই সভ্য শব্দটি উচ্চারণ করে মুখে বলে অনুরাধা, পারবেন প্রাণ ধরে? ওই তো মুশকিল, প্রাণ যে চায় না। না লক্ষ্মীটি শ্বেতা, দু ঘন্টা শুয়ে নেওয়া বিশেষ দরকার তোমার, একেবারে চুপচাপ। অর্থাৎ অনুরাধাকেও জানান দেওয়া, বেশি গল্প টল্প করা চলবে না। সত্যি মহাশ্বেতা গিয়ে শুয়ে পড়ে এই বেলা আটটার সময়। শুয়ে ঠিক পড়ে না, পড়ানো হয়। নলিনাক্ষ নিজে আদর করে শুইয়ে রেখে যায় ওকে। মহাশ্বেতা কুণ্ঠিত হাস্যে বলে, দেখছিস তো ভাই কি জবরদস্তি। অনুরাধা বলে, আচ্ছা তুই শুয়ে থাক, আমি তোর ঘর সংসারটা একটু দেখে বেড়াই। এসে পর্যন্ত তোর রান্নাঘরটা তো দেখলামই না। এই মাটি করেছে, রান্নাঘরের আবার দেখবি কি? তা ভাই, মেছুনির আঁশ চুপড়ির অভাবে প্রাণ হাঁপায়, জানিস তো। অনুরাধা ঘুরে ঘুরে দেখতে থাকে ওর রান্নাঘর, ভাঁড়ার ঘর। চাকর বামুনকে খুঁটিয়ে খুঁটিয়ে নানা প্রশ্ন করে অবহিত হতে থাকে সব বিষয়। এত প্রাচুর্য নলিনাক্ষ সংসারে, এত ফেলা ছড়া। এই লক্ষ্মীর সংসার যদি অনুরাধা একবার পেত, হ্যাঁ, দেখিয়ে দিতে পারত নলিনাক্ষকে সংসার করা কাকে বলে। দেখিয়ে দিত কটা টাকায় চালানো যায় আর কত টাকা জমানো যায়। এই সোনার সংসারের বুকের উপর চিরদিন পাহাড় হয়ে চেপে বসে থাকবে মহাশ্বেতা। ঘুরে ঘুরে যত না হোক বিরক্তিতে ক্লান্ত হয়ে পড়ে অনুরাধা। দেখা যাক মহারানী পড়ে আছেন এখনো অঙ্গ ঢেলে না উঠেছেন। যতই ওর উপর রাগ হোক, ওর বামুন চাকর কি পরিমাণ চুরি করছে সে সম্বন্ধে ওকে হুঁশ করিয়ে দেওয়ার জন্য প্রাণ ছটফট করছিল। ছি ছি, এইভাবে প্রতিনিয়ত অপচয় হচ্ছে সংসারে। যে টাকা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে আনছে লোকটা।
মহাশ্বেতার ঘরের দরজায় এসে দাঁড়াল। ঘর অন্ধকার, জানলা দরজা সব বন্ধ, শুধু শান শান করে পাখা ঘুরছে। ডাকল, কিরে ঘুমিয়ে আছিস নাকি? সাড়া এলো না। ঢুকে পড়ে বলল, ও মা, তুই তো বেশ যখন তখন ঘুমিয়ে নিতে পারিস। শ্বেতা, শ্বেতা, কি রে এত ঘুমোচ্ছিস? শ্বেতা নিস্তব্ধ। ভয় করে অনুরাধার। নলিনাক্ষ আড়ালে বলে, ওর হার্টের অবস্থা তো জানেন না, ওকেও বলি না। ডাক্তার বলেছে যে কোনো মুহূর্তে ঘুমিয়ে ঘুমিয়ে হার্ট ফেল করতে পারে। সেই মুহূর্তটা কি তবে এসে গেল হঠাৎ? মৃদু আর সন্তর্পণে ভয়ে ভয়ে ওর কপালের উপর হাত রাখল একটু। ঠান্ডা কনকনে, শুধু পাখার হাওয়ায় এত ঠান্ডা হয়? আশঙ্কায় বুক কাঁপে। কাউকে ডাকবে নাকি? চিৎকার করে উঠবে? ভালোবাসার নিদর্শন দেখাতে কেঁদে উঠবে? কিন্তু অনুরাধার তো হার্টের অসুখ নেই, ওর বুকটা এত কাঁপছে কেন? শুধু আশঙ্কায়? আশঙ্কায় না আশায়? কিছু একটা হোক, কিছু একটা। এই ধ্বনি উঠছে যে মনের মধ্যে, সে কিছুটা কি? নলিনাক্ষর মুক্তি? কিন্তু নলিনাক্ষর মুক্তি চিন্তায় অনুরাধার এত মাথা ব্যথা কেন? চিৎকার করে উঠল না অনুরাধা, দাঁড়িয়ে দেখতে লাগল। না, কোনো সন্দেহ নেই, মুখে মৃত্যুর প্রশান্তি। বুকের কাপড়টা ওঠানামা করছে সে শুধু পাখার হাওয়ায়। ভাবতে থাকে, সখীর মৃত্যুর সঙ্গে সঙ্গেই কি অনুরাধা চলে যাবে? যাওয়াটা ভালো দেখাবে? নলিনাক্ষকে একটু শান্ত করে যাওয়াটাও কি কর্তব্য নয়? আশ্চর্য, অসুখটা তাহলে নিছক কাল্পনিক নয়? এত সহজে মরে যেতে পারে মানুষ, এমন নিঃশব্দ মহিমায়? কতক্ষণ যে তাকিয়েছিল অনুরাধা, কতবার মহাশ্বেতার বুকের কাপড়ের ওঠাপড়া দেখছিল কে জানে। হঠাৎ আর একবার ডেকে উঠল, শ্বেতা।
নির্জন ঘরে শব্দটা যেন ঝনাৎ করে বেজে উঠল। অনেকক্ষণ চুপ করে থাকার পর হঠাৎ ডাকটা যেন নিজের কানেই অদ্ভুত বিকৃত শোনাল। মনে হলো ঘরের জিনিসপত্রগুলো সব যেন ধাক্কা খেল হঠাৎ। আর আর অনুরাধার সমস্ত দুশ্চিন্তাকে ব্যঙ্গ করে, সমস্ত কল্পনাকে বিদীর্ণ করে, সমস্ত আশা ভঙ্গ করে দিয়ে চোখ মেলে চাইল মহাশ্বেতা। হার্টের রোগীর গভীর ঘুম এর আগে কখনো বুঝি দেখেনি অনুরাধা।
নমস্কার। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের Audio Story শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।